رب زدني علما।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আমাদের গ্রুপে যেমন জানেন কোশ্চেন আনসার গ্রুপ আছে আমাদের, সেখানে প্রশ্ন উত্তর করা হয়। অনেক ভাই আছে যারা সেখানে প্রশ্ন করে। এক ভাই প্রশ্ন করেছিল সূরা বাকারার একটা আয়াত দিয়ে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন মুমিনদের যে সিফাত আছে বর্ণনা করতে গিয়ে, যে তারা নবীদের মধ্যে পার্থক্য করে না, মানে সমস্ত নবীকে সমান মর্যাদা দেয়। তো সে প্রশ্নটা করে এইভাবে যে তাদের মসজিদ থেকে বা সে অনেক সময় শুনেছে যে নবীদের মধ্যে পার্থক্য করা হয়, মানে আল্লাহ রসুলকে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীর ওপরে মর্যাদা দেওয়া হয়, এমনকি বলা হয় যে তিনি সর্বশ্রেষ্ঠ নবী। অনেক নাতও এমন আছে যেখানে বলা হয় যে, যেমন আমি দু একটা কথা আপনার সঙ্গে শেয়ার করি, ওই ইউসুফ সে পুছে মুস্তফা কা হুসন ক্যাসা থা। যেহেতু আমরা জানি যে ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে সুন্দর ছিলেন নবীদের মধ্যে, তানার তুলনা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন। তো বেসিক্যালি এই বিষয়টা নিয়েই আলোচনা হয় যে নবীদের মধ্যে এই যে পার্থক্য আমরা করি, এটা করা কতটা সঠিক। সেখানে এক ভাই আসে, এসে একটা হাদিস দেয় যেটা ইবনে কাসিরের সূরা হিজর পনেরো নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যায় তিনি নিয়ে আসে। ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত। তো সেই হাদিসটাকে নিয়ে আমরা আলোচনা করব আজকে। আর এই যে ব্যাপারটা আছে যে নবীদের মধ্যে পার্থক্য করা বা তাদের মর্যাদাকে একজনের থেকে আরেকজনকে বড় করে দেখানো, এটা কতটা সঠিক, আর এই ব্যাপারে কোরআন ও সুন্নাহ কি বলে, তাহলে আসুন আজকে আমরা আলোচনা এখান থেকে শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি ইয়াসসির ওয়া লা তুয়াসসির ওয়া তাম্মিম বিল খায়র লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। সেই ভাই যেই হাদিসটা দিয়েছিল সেই হাদিসটা আমরা সর্বপ্রথম পড়ে নিই। হাদিসটা আছে ইবনে আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ এমন কিছু সৃষ্টি করেননি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রেষ্ঠ। এটা হচ্ছে হাদিসের শব্দ। যেমন আমি বললাম, তাফসির ইবনে কাসিরে উনি এই পনেরো নম্বর সূরা হিজরের বাহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যায় উনি এই হাদিসটা নিয়ে আসেন। এই হাদিসের সনদ ইমাম তাবারির কেতাব তাফসিরে জারির বলে যে কেতাব আছে সেখানে এই হাদিসটা আছে। তার সনদও সেই কেতাবের মধ্যেই পাওয়া যায়। তার সনদ আমরা সর্বপ্রথম পড়ে নিই। হাদ্দাসানা আল মুসান্না ক্বালা সানা মুসলিম ইবনে ইব্রাহিম ক্বালা সানা সাইদ ইবনে জাইদ ক্বালা সানা আমর ইবনে মালিক আন আবিল জাউজা আন ইবনে আব্বাস। তো ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণনা হয়। হাদিসটা আছে, আমি যেমন বললাম যে আল্লাহ এমন কিছু সৃষ্টি করেননি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রেষ্ঠ।
তো সে ইবনে আব্বাসের কিছু ফজিলত বলে যে ইবনে আব্বাসের অমুক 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 ফজিলত আছে। ইবনে আব্বাসের কি ফজিলত আছে সেটা কোনো হাদিসকে সহি করে দেন না যতক্ষণ না সেই হাদিসটার সনদ সহি হয়, মানে যতক্ষণ না সেটা ইবনে আব্বাস বলেছে বলে প্রমাণিত হয়। মজার ব্যাপার হচ্ছে এই হাদিসটার যে সনদ আছে সেটাই প্রথমে সহি না। যে ইবনে আব্বাস যে এই কথাটা বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই কথাটাই প্রথমে প্রমাণিত না যে তিনি এই কথাটা বলেছেন। সেই কথাটাকে নিয়ে ঝগড়া করা, এটা আমার মনে হয় যে একটা কম বুদ্ধির উদাহরণ আমরা দিচ্ছি। এখানে সনদকে নিয়ে আমরা দু একটা কথা বলে নিই। এই সনদে দুটো রাবি আছে, প্রথমত সাঈদ ইবনে জাইদ আর দ্বিতীয়ত আমর ইবনে মালিক। এনারা দুজনেই হাদিস শাস্ত্রে দুর্বল। সাঈদ ইবনে জাইদের ব্যাপারে ইয়াহিয়া ইবনে মাইন তার গ্রন্থ তারিখ ইবনে মাইন আল জারা ওয়া তাদিল গ্রন্থে লেখেন যে তিনি দুর্বল রাবি। এইভাবেই আবু হাতিমার রাজি তার গ্রন্থ আল জারা ওয়া তাদিল গ্রন্থে তিনি বলেন যে তানার যে হাদিস আছে সেটা শক্তিশালী না, আর তানার হাদিস থেকে কোনো দলিল গ্রহণ করা যাবে না। ইমাম নাসাই তার গ্রন্থ আর দুয়াফা ওয়াল মাকরুকুন গ্রন্থে বলেন যে তিনি শক্তিশালী না। ইবনে সাদ তার গ্রন্থে আর তাবাকাতুল কুবরা তিনি বলেন তিনি অনেক হাদিস বর্ণনা করেছেন কিন্তু তানার হাদিস দলিলযোগ্য না। ইবনে হিব্বান তার গ্রন্থ আর তাবাকাতুল কুবরা তাতে বলেন যে তিনি হাদিস বর্ণনায় অনেক ভুল করেন। তো এই হচ্ছে প্রথম যে রাবিটার কথা আমি বললাম সাঈদ ইবনে জাইদ, তার ব্যাপারে ইমামদের রায়। এরপরে যে রাবি আছে আমর ইবনে মালিক, তার ব্যাপারে ইমাম ইবনে মাইন বলেন তার গ্রন্থ যেমন আমি বললাম আর তাবাকাতুল কুবরা, তানার কোনো গুরুত্ব নেই, তিনি দুর্বল রাবি। ইমাম আর নাসাই বলেন তার গ্রন্থে আর দুয়াফা ওয়াল মাকরুকুন হাদিস বর্ণনায় তিনি দুর্বল। আল হাতিম আর রাজি তার গ্রন্থ আল জারা তাদিল গ্রন্থে বলেন তিনি দুর্বল এবং মুনকার হাদিস বর্ণনাকারী। আর দারাকুতনি বলেন আর দুয়াফা ওয়াল মাকরুকুন তানার গ্রন্থ যে তিনি পরিত্যক্ত রাবি, মানে মাতরুক রাবি। ইবনে হিব্বান তার গ্রন্থ আল মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন তাতে তিনি বলেন তার দ্বারা দলিল নেওয়া বৈধ নয়। তো এই যে হাদিসটা ছিল, প্রথম কথা এটা তো কোনো হাদিস না, মানে আল্লাহর রসুল কিছু বলছে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইজতিহাদে একটা কথা বলছেন, সেই কথাটাও প্রমাণিত না যে তিনি বলেছেন। সেই কথা দিয়ে আমরা যদি কোনো আকীদা বানিয়ে নিই, শরীয়তের কোনো দলিল বানিয়ে নিই, তাহলে আমাদের মাথার ডাক্তার দেখানো দরকার যে আমরা কতটা বুদ্ধিকম মানুষ। অথচ কোরআন ও সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে যেটা কোরআনে আছে, যেটা সহিহ হাদিসের মধ্যে আছে, সেখানে কি বলা আছে আমরা জেনে নিই। যেটা সেই ভাই মানতে একদমই রাজি না, সেটা হচ্ছে সূরা বাকারার দু নম্বর সূরা দুশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, ঈমান এনেছে রসুল ওই সমস্ত বিষয়ের উপরে যা নাজিল হয়েছে তার উপরে তার প্রতিপালকের পক্ষ থেকে। ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা, আর সমস্ত মুমিনরাও ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, এবং তার সমস্ত ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, এবং তার সমস্ত কেতাবের উপরে, ওয়া রুসুলিহি, আর তার সমস্ত রসুলদের উপরে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আর তারা বলে আমরা কোনো পার্থক্য করি না তার রসুলদের মধ্যে। অকালু সামি'না ওয়া আতানা, আর তারা বলে আমরা শুনলাম এবং মেনে নিলাম। গুফরানাকা, তারা বলে আল্লাহ আমরা আপনার ক্ষমা চাই। রব্বানা ওয়া ইলাইকাল মাসির, হে আমাদের রব আমরা তো আপনার কাছেই ফেরত যাব। এখানে যে কথাটা এলো লা নুফাররিকু বাইনা, যে তাদের মধ্যে তাফারকা সৃষ্টি করে না, পার্থক্য তৈরি করে না, যে কোনো রসুল বড় বা কোনো রসুল ছোট বা কাউকে কারোর উপরে বা বড়ত্ব দেয় না। এই ব্যাপারেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলে দেয়, তিলকা রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, এ রসুলদের কাউকে কারোর উপরে আমি শ্রেষ্ঠতা দিয়েছি, মানে আল্লাহ দিয়েছেন। কোনো নবীকে কোনো নবীর উপরে, কোনো রসুলকে কোনো রসুলের উপরে উচ্চ মর্যাদা দিয়েছেন কোনো একটা দিক থেকে। মিনহুম মান কাল্লামাল্লাহ, যেমন আল্লাহ উদাহরণ দিচ্ছেন যে আমি কারোর সঙ্গে সরাসরি কথা বলেছি, যেমন মুসা আলাইহিস সালাম। অরাফা বাদাহুম দারাজাত, আবার কারোর দারজাত মানে কারোর মর্যাদাকে কারোর উঁচু করে দিয়েছি কারোর থেকে। এখানে তাফসীরকাররা ইমামরা বলে এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা হচ্ছে। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, এবং ঈসা ইবনে মারইয়ামকে প্রকাশ্য প্রমাণ দিয়েছি। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, এবং রুহুল কুদুস দ্বারা তাকে সাহায্য করেছি। তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে সমস্ত রসুলদের মর্যাদা আছে, তবে কাউকে কোনো ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সট্রা মর্যাদা দিয়েছেন। যেমন আমরা আল্লাহর রসুলের ব্যাপারে এমন তেরোটা মর্যাদা যদি দেখি যেটা আল্লাহর রসুলকে স্পেসিফিক ভাবে দেওয়া হয়েছে, অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। আমার এই বক্তব্যটা প্রথমে শুনে নিন, তারপরে আমরা কথা আগে বাড়াচ্ছি।
আজকে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন তেরোটি ফজিলতের বিষয়ে জানবো যেটা ওনার জন্য খাস ছিল, অন্য কোনো নবীকে এই সমস্ত ফজিলতগুলো দেওয়া হয়নি। তার মধ্যে প্রথম হচ্ছে আল্লাহ রসুল বলেন যে আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যে এক মাস দূরত্বেও তা প্রতিফলিত হতো। তার মানে ওনার ব্যক্তিত্বর কথা বলা হচ্ছে যে ওনার ব্যক্তিত্ব কত উচ্চ মর্যাদা ছিল। দু নম্বরে আল্লাহ রসুল বলেন যে সমস্ত জমিনকে আমার জন্য পবিত্র ও সালাত আদায়ের উপযোগী করে দেওয়া হয়েছে। তিন নম্বরে আল্লাহ রসুল বলেন যে আমার জন্য গনিমাতের মালকে হালাল করে দেওয়া হয়েছে, যেটা আগে সমস্ত নবীদের জন্য হারাম ছিল। চার নম্বরে আল্লাহ রসুল বলেন যে আমাকে সাফায়াতের অধিকারী করা হয়েছে। এর মানে হচ্ছে কেয়ামতের দিন যখন সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত উম্মত গিয়ে বলবেন যে হে আল্লাহ রসুল, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে হিসাব কিতাব শুরু করা হয়। আল্লাহ রসুল দোয়া করার পরেই এই হিসাব কিতাবটা শুরু করা হবে। পাঁচ নম্বরে আল্লাহ রসুল বলেন যে সমস্ত নবীকে নিজের কমের কাছে পাঠানো হতো, কিন্তু আমাকে পাঠানো হয়েছে পুরো বিশ্বের জন্য। সেই কারণেই আমরা আল্লাহ রসুলকে বিশ্ব নবী বলে থাকি। ছয় নম্বরে আল্লাহ রসুল বলেন যে আমাকে সংক্ষিপ্ত অথচ ব্যাপক অর্থবোধক কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে। এর মানে হচ্ছে এই যে আল্লাহ রসুল ছোট কথা বলেন, কিন্তু সেই কথার মধ্যে অনেক বেশি গভীরতা থাকে। সাত নম্বরে আল্লাহ রসুল বলেন যে আমাকে দিয়ে নবীগণের আগমনকে সমাপ্ত করা হয়েছে, মানে আল্লাহ রসুল যে খাতেমান নবীন, সেই কথাই আল্লাহ রসুল বলছেন। আট নম্বরে আল্লাহ রসুল বলেন যে কেয়ামতের দিন আমি আদম সন্তানদের সর্দার হব। নয় নম্বরে আল্লাহ রসুল বলেন আমি সেই প্রথম ব্যক্তি যে আল্লাহর কাছে মানুষের জন্য জান্নাতে যাওয়ার সর্বপ্রথম সাফাত করব। দশ নম্বরে আল্লাহ রসুল বলেন সমস্ত নবীদের তুলনায় আমার ওপরে যারা ঈমান আনবে তাদের সংখ্যা কেয়ামতের দিন সবচেয়ে বেশি থাকবে। এগারো নম্বরে আল্লাহ রসুল বলেন যে কেয়ামতের দিন আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় গিয়ে ঠোকা দেবো। ঠোকা দেওয়ার পরে জান্নাতের প্রহরী অর্থাৎ রেজওয়ান আমাকে জিজ্ঞেস করবে যে আপনি কে? তখন আমি বলবো যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সেই জান্নাতের প্রহরী বলবে যে আমাকে হুকুম করা হয়েছিল যে আপনার আসার আগে আমি যেন জান্নাতের দরজা না খুলি। বারো নম্বরে আল্লাহ রসুল বলেন কেয়ামতের দিন আমার পতাকার নিচে আদম আলাইহিস সালাম সহ সমস্ত নবীগণ একত্রিত হবেন। তেরো নম্বরে আল্লাহ রসুল বলেন জান্নাতের সর্বোচ্চ স্থান যার নাম ওয়াসিলা, সেটা আল্লাহ আমাকে দেওয়ার ওয়াদা করেছেন, আর আমি আশা করি যে কেয়ামতের দিন সেটা আমাকেই দেওয়া হবে। এই ছিল আল্লাহ রসুলের তেরোটা এমন ফজিলত যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস।
তো যেমন শুনলেন, এই তেরোটি বিষয়ে আল্লাহ রসুলকে স্পেশাল ভাবে খুসুসিয়াত মর্যাদা দেওয়া হয়েছে, যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। কিন্তু তার মানে এই না যে আমরা কোনো নবীকে বা আল্লাহ রসুলকে অন্য নবীদের সাথে তুলনা করব। বুখারী শরীফে হাদিস আছে চৌত্রিশশো চোদ্দ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক ইহুদি তার কিছু জিনিস বিক্রি করতে এলো, তার বিনিময়ে তাকে এমন কিছু দেয়া হলো যা সে পছন্দ করলো না। তখন সে বলল, না, সেই সত্তার কসম যে মুসাকে মানব জাতির উপরে মর্যাদা দান করেছেন। এ কথাটি একজন আনসারি ব্যক্তি শুনে তিনি দাঁড়িয়ে গেলেন আর তার মুখের উপরে একটি থাপ্পড় মারলেন আর বললেন, তুমি বলছো সেই সত্তার কসম যিনি মুসাকে মানব জাতির উপরে মর্যাদা দান করেছেন, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে অবস্থান করছেন। তখন সেই ইহুদি লোকটি আল্লাহ রসুলের কাছে গেল এবং বলল, হে আবুল কাসিম, নিশ্চয় আমার জন্য নিরাপত্তা এবং অঙ্গীকার রয়েছে, অর্থাৎ আমি একজন জিম্মি, মানে সে মুসলিম না, সে ইসলাম গ্রহণ করেনি, সে ইহুদি, কিন্তু সে মুসলিম সাম্রাজ্যের মধ্যে আছে। অমুক ব্যক্তি কি কারণে আমার মুখে চড় মারলো? তখন আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি তার মুখে চড় মারলে? আনসারি লোকটি ঘটনাটি বর্ণনা করলো। তখন আল্লাহ রসুল রেগে গেলেন, এমনকি তার চেহারায় তা প্রকাশ পেল যে এত রেগে গেলেন যে তার মুখ দেখেই বোঝা যাচ্ছে তিনি রেগে গেছেন।
তারপর তিনি বললেন, আল্লাহর নবীদের মধ্যে কাউকে কারোর উপরে মর্যাদা দান করো না, কেননা কিয়ামতের দিন যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আল্লাহ যাকে চাইবেন সে ছাড়া আসমান ও জমিনে বাকি সবাই বেহুশ হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার তাতে ফুঁক দেওয়া হবে, তখন সর্বপ্রথম আমাকেই ওঠানো হবে। তখনই আমি দেখতে পাবো মুসা আরশ ধরে রয়েছেন। আমি জানি না তুর পাহাড়ের ঘটনার দিন তিনি যে বেহুশ হয়েছিলেন এটা কি তার বিনিময়ে না আমার আগেই তাকে বেহুশ থেকে ওঠানো হয়েছে। এই হাদিসের আরেকটা তারিখ আছে যেটা চৌত্রিশশো ষোলো নম্বর হাদিসে, সেম হাদিস এর আরেকটা তারিখ, সেখানে আল্লাহ রসুল বলেন যে কোনো বান্দার জন্য একথা বলাও সমীচীন নয় যে আমি ইউনুস ইবনে মাত্তার থেকেও উত্তম। তো যেমন দেখলেন কোরআনের আয়াত আর বুখারী শরীফের হাদিস স্পষ্ট। এখান থেকে আমরা স্পষ্টভাবে যে জিনিসটা বুঝতে পারি যে নবীদেরকে নিয়ে কারোর মর্যাদা কম কারোর মর্যাদা বেশি তুলনা করা এটা কিন্তু মোটেও ঠিক না। এটা কোরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা করে দিয়েছেন আর আল্লাহর রসুলও মানা করে দিয়েছেন তার উম্মতকে। শেষ হাদিস আমি এখানে এটাই বলে এই কথাটাকে শেষ করব। বুখারী শরীফে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ইবনু আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, উমরকে মেম্বারের ওপর দাঁড়িয়ে বলতে শুনেছি যে আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, তোমরা আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না, যেমন ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছিল। আমি তার বান্দা, তাই তোমরা বলবে আল্লাহর বান্দাও তার রসুল। যেটা আমরা তাশাহুদের মধ্যে প্রত্যেক সালাতে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। এটা আমরা প্রত্যেক নামাজের মধ্যে পড়ছি। তারপরেও কেউ যদি এই ধরনের আমল করে বা এই ধরনের চিন্তা ভাবনা রাখে তাকে আল্লাহর কাছে তওবা করা দরকার। তো নবীদের কারোর মর্যাদা কারোর উপরে আছে, কিন্তু সেই পার্থক্যটা সেই তুলনাটা আমাদের করতে বারণ করা হয়েছে। আমরা নবীর মর্যাদা বলবো কিন্তু কারোর সাথে অন্য কোনো নবীর সাথে তুলনা করে বলবো না। আশা করি আমি বোঝাতে পারলাম। এই বিষয়টাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো আর আমরা নেক্সট টাইম নবীর মর্যাদা বর্ণনা করব কিন্তু অন্য নবীর তুলনা করে না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।